সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের সাথে আমি রয়েছি মোহাম্মদ রাশেদ মুশারফ, শিক্ষক নিবন্ধনধারী, কারিগরি শিক্ষা ও TET instructor, Itna Nurpur DD Madrasa, Itna, Kishoreganj. সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখছেন Vocational TV। সম্মানিত ভিউয়ার্স, আমার নিজ জেলা জামালপুর ও নিজ উপজেলা সরিষাবাড়ি উপজেলা। সম্মানিত ভিউয়ার্স, আজকের আলোচ্য বিষয় ষষ্ঠ গণবিজ্ঞপ্তি 2025-এ নন এমপিও পদ, ভুল পদে সুপারিশ, নারী কোঠা, কাম্য শিক্ষার্থী, প্যাটার্ন জটিলতা এবং কারিগরি ত্রুটি, এই 7-8টি বিষয় নিয়ে আলোচনা। সম্মানিত ভিউয়ার্স, আজকের ভিডিওটি ষষ্ঠ গণবিজ্ঞপ্তি প্রত্যাশী 17 এবং 18তম শিক্ষক নিবন্ধনধারী ভাই বোনদের জন্য। যারা এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন তারা আশা করি ষষ্ঠ গণবিজ্ঞপ্তির অনলাইন আবেদন এবং অনলাইন পরবর্তী এমপিও ভুক্তি আবেদনে আশা করি আপনাদের কোনো ধরনের সমস্যা হবে না। তো সম্মানিত ভিউয়ার্স, নন এমপিও পদ বলতে বোঝায় যে পদে কোনো বেতন হয় না, অর্থাৎ যে পদটি সরকার প্রদত্ত বেতন দেওয়া হয় না। সম্মানিত ভিউয়ার্স, আপনারা সবাই জানেন যে ষষ্ঠ গণবিজ্ঞপ্তির সকল পদই হলো এমপিওভুক্ত পদ, কিন্তু তারপরেও আমরা দেখেছি তৃতীয়, চতুর্থ এবং পঞ্চম। আমি চতুর্থ গণবিজ্ঞপ্তির সুপারিশ প্রত্যাশী ছিলাম এবং সুপারিশ পেয়েছি, এবং এরপরে সেসিভুক্ত এসএসসি ভোকেশনালের সেসিভের স্পেশাল গণবিজ্ঞপ্তি 3-এও সুপারিশপ্রাপ্ত হয়েছিলাম এবং সেখানে এখন বর্তমানে কর্মরত আছি। বদলি ব্যবস্থা চালু হওয়া না পর্যন্ত সে পর্যন্ত কিশোরগঞ্জের ইটনা উপজেলাতে অবস্থান করব ইনশাল্লাহ। তো যাই হোক, আপনাদের যে বিষয়টি, এই নন এমপিও পদ অনেক সময় রয়েছে প্রতিষ্ঠান প্রধানরা অবহেলা করে। দেখা যায় যে তার প্রতিষ্ঠানে 5টি এমপিও পদ, একটি নন এমপিও পদ রয়েছে, ওই পদটিকে তারা সেখানে এমপিও পদ হিসেবে দেখিয়ে দেয়। পরবর্তীতে যায় যখন আপনি দেখেন যে এমপিও করার সময় যায় দেখেন যে এই পদটি এমপিওভুক্ত পদ নয়, মানে আপনাকে ভুল পদে তখন সুপারিশ করার মতো হয়ে গেছে। তো এরকম পঞ্চম গণবিজ্ঞপ্তিতে প্রায় 20 বা 22 জনের মতো নন এমপিও পদে যুক্ত হয়েছিল। পরবর্তীতে সেগুলোকে আবার নতুন করে প্রতিস্থাপন করা হয়েছে পঞ্চম গণবিজ্ঞপ্তি ডিসেম্বর 2024-এ। এবং তৃতীয় গণবিজ্ঞপ্তিতে এই হারটা ছিল প্রায় 3500-এর উপরে। চতুর্থ গণবিজ্ঞপ্তিতেও এই হারটি ছিল প্রায় 400 প্লাস, এবং সেক্ষেত্রে এবার কমে 86 জন হয়েছে পঞ্চম গণবিজ্ঞপ্তিতে। আশা করি ষষ্ঠ গণবিজ্ঞপ্তি যেন কারো না হয়, কিন্তু কারো না হলেও যেহেতু একটি বিশাল কর্মযোগ্য প্রায় 85,000 প্লাস শূন্যপদের তালিকা আসতে পারে ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে, তো সেই হিসেবে এবারও কিন্তু দেখা যায় যে 50 বা 50-এর উপরে বিভিন্ন প্রতিষ্ঠানের এই ধরনের সমস্যা থাকবে। তাই আপনি যখনই আবেদন করবেন তখন সেই পদটি এমপিওভুক্ত পদ কিনা সেটি প্রতিষ্ঠান প্রধানের সাথে কথা বলবেন এবং অনলাইনে দেখে নেবেন যে প্রতিষ্ঠানে এই পদটি এমপিওভুক্ত কিনা, কিংবা এমপিও শিট ডাউনলোড করে নেবেন, তাহলেই হবে।
তারপরে ভুল পদের সুপারিশ, অর্থাৎ আপনার যে প্রতিষ্ঠানে যে পদটি খালি রয়েছে, অর্থাৎ খালি রয়েছে পদার্থ রসায়ন, আর উনি দিয়ে দিয়েছেন যে গণিতে, এই ধরনের হলো ভুল পদের সুপারিশ। এই ভুল পদের সুপারিশ প্রত্যেক বছরই হয়ে থাকে। তাই আপনার প্রতিষ্ঠানে যে পদটি দেওয়া রয়েছে সেটি সঠিক কিনা বা শাখা অনুমোদন খুলে শাখার অনুমোদন না নিয়েই সেটি শূন্য পদ দেখিয়ে এমপিওভুক্ত পদ দেখিয়ে দিয়েছে কিনা সেটি দেখবেন। বিশেষ করে শাখার ক্ষেত্রে যেসব প্রতিষ্ঠান রয়েছে সেসব প্রতিষ্ঠানে যে এমপিও পদগুলো রয়েছে এগুলো বোঝা অনেক কঠিন। তাই শাখার অনুমোদন আছে কিনা এবং এমপিও নীতিমালা অনুযায়ী সেই পদটি এমপিওভুক্ত পদ হিসেবে ধরা যায় কিনা এগুলো দেখে তারপরে আবেদন করবেন। না হলে কিন্তু আপনি বড় যতই প্রতিষ্ঠান হোক আর যতই স্টুডেন্ট হোক আপনি কিন্তু এমপিওভুক্ত হতে পারবেন না। তারপরে রয়েছে নারী কোটা। আমি যে বিষয়টি বললাম যে বাংলাদেশের ক্ষেত্র বিশেষ কিছু কিছু স্থানে 10টি জেলা এবং 40টির মতো উপজেলা জেলা যেগুলো রয়েছে সেগুলো নারী কোটা কিছুটা শিথিলতা রয়েছে, সেগুলো বাদ দিয়ে বাংলাদেশের সকল যে প্রতিষ্ঠানগুলো রয়েছে এমপিভুক্ত প্রায় 35,000। তো এই 35,000 প্রতিষ্ঠানের ক্ষেত্র বিশেষ বাদ দিয়ে সকল যেখানে কোটা পদ্ধতি রাখার কথা বলা হয়েছে সেখানে কম করে হলেও 30% কোটা বহাল না থাকলে আপনি কিন্তু এমপিওভুক্ত হতে পারবেন না। তাই ওই প্রতিষ্ঠানে নারী প্রার্থী আছে কিনা বা ওই প্রতিষ্ঠানে আগে থেকে নারী প্রার্থী চাকরি করলে সেক্ষেত্রে আপনার আর কোনো ধরনের সমস্যা হবে না। যেমন একটি প্রতিষ্ঠানে 4টি পদ দেওয়া রয়েছে, 3টি নারী কোঠা, একটি পুরুষ কোঠা। দেখা যায় যে সেক্ষেত্রে 3টির মধ্যে একটি পদ পূরণ হয়নি, আপনি একজন শুধুমাত্র পুরুষ কোঠায় বা পুরুষ মহিলা উভয় কোঠায় আপনি আবেদন করে সেখানে সুপারিশ প্রাপ্ত হয়েছেন। পরবর্তীতে দেখেন যে এই তিনজন যেহেতু হয় নাই, তো নতুন করে যদি আপনি এমপিওভুক্ত করানো হয় তাহলে সেটি এমপিও নীতিমালায় মানে হবে না। হবে না কেন? কারণ ওই যে একজন মহিলা থাকলে তাহলে আপনার এমপিওটা হয়ে যেত। তো এই মহিলা যে পর্যন্ত না আসবো সে পর্যন্ত কিন্তু আপনি এমপিওভুক্ত হতে পারবেন না। যদি স্বয়ং ডিজি মহোদয়ও বলে যে এমপিও দিয়ে দাও তাহলে সম্ভব, এছাড়া কোনো মতেই কিন্তু সম্ভব নয়। কিন্তু আর ডিজি মহোদয় আপনার জন্য এই বিষয়ে নিয়ম ভঙ্গ করবে না, কারণ ওনারা এমপিও নীতিমালা 2021 এবং এমপিও নীতিমালা Madrasa এবং কারিগরি 2018 পুঙ্খানুপুঙ্খানুভাবে অনুসরণ করে চলে। তারপরে বলা হয়েছে কাম্য শিক্ষার্থী। কাম্য শিক্ষার্থী বলতে আমরা সবাই জানি নিম্ন মাধ্যমিক, মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক রয়েছে। যেমন নিম্ন মাধ্যমিকে যেমন ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণীতে যারা সহকারী শিক্ষক হবেন, এদের ক্ষেত্রে প্রতি ক্লাসে 40 জন করে স্টুডেন্ট থাকা লাগবে। এবং যারা সায়েন্স, আর্টস, কমার্সের টিচার হবেন তাদেরকে যদি একটি শাখা থাকে, যদি শুধু ওই প্রতিষ্ঠানে আর্টস থাকে তাহলে 40টা, বা কমার্স থাকে দুটি থাকে তাহলে 40 40 80টা, এবং সেক্ষেত্রে যদি সায়েন্স থাকে তাহলে সেক্ষেত্রে 30টা হবে। আর এর মধ্যে যদি আরও কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান থাকে তাহলে 30টার মধ্যে 5 জন কমায় 25 জনও যদি হয় তাহলে ওই আপনি মানে এমপিও করাইতে পারবেন। তো এই বিষয়টি এখানে বলা রয়েছে। তারপরে বলা রয়েছে কাম্য শিক্ষার্থীর এই সংখ্যা থাকতে হবে এবং সেটা যদি আপনার আলিম, দাখিল, ফাজিল বা স্তরগুলো হয়, এই স্তরের যে এমপিও নীতিমালা রয়েছে সেই অনুযায়ী শিক্ষার্থী না থাকলে কিন্তু আপনি এমপিওভুক্ত হতে পারবেন না। তারপর হচ্ছে প্যাটার্ন জটিলতা, মানে একটি প্রতিষ্ঠানে যে শিক্ষক নেওয়ার জন্য একটি নির্দিষ্ট নিয়ম রয়েছে, অর্থাৎ সেখানে সায়েন্স থাকলে যে শিক্ষক নিতে পারবে, আর্টস থাকলে আরও নিতে পারবে, কমার্স থাকলে আরও নিতে পারে, কিন্তু একটি শাখা থাকলে তিনটি শাখার টিচার কিন্তু নিতে পারে না। এটি হলো প্যাটার্ন যে সমস্যা। এই প্যাটার্ন জটিলতায় অনেক সময় রয়েছে যে আপনি জীববিজ্ঞান ওইখানে ঢুকছেন, কিন্তু জীববিজ্ঞান পদ ওই প্রতিষ্ঠান প্যাটার্ন অনুযায়ী পায় না, কিন্তু তারপরেও সেই পদটি এমপিও দেখাইছে। তো এই ধরনের কিছু ক্ষেত্রে ওই পদটি যদি সেক্ষেত্রে শাখা শিক্ষক থাকে, মানে শাখা খোলা হয়, শাখার ক্ষেত্রে কিন্তু সবসময় বেশি সমস্যা হয়। তো এই জন্যে যেসব প্রতিষ্ঠানে শাখা খোলা হয় এগুলোকে নিজে যেয়ে এবং এগুলোর জন্যে মন্ত্রণালয়ের অনুমতি আছে কিনা এবং পদটি এমপিও দিতে পারবে কিনা এগুলো শুনে তারপরে আবেদন করবেন, না হলে একটু সমস্যা। তারপরে কারিগরি ত্রুটি, যেমন আপনি পঞ্চম গণবিজ্ঞপ্তিতে আমরা দেখেছি যে প্রায় 40+ প্রার্থী আপনার এই প্রাথমিক সুপারিশ পেয়েছে, পরবর্তীতে আর চূড়ান্ত সুপারিশ পায় নাই। তো চূড়ান্ত সুপারিশ না পাওয়ার পরবর্তী কারণটা আমরা যেটা NTRC chairman বলছে সেটি হলো কারিগরি ত্রুটি, অর্থাৎ টেলিটক এদেরকে ওইভাবে সুপারিশ করতে পারে নাই। তো পরবর্তীতে সে তাদেরকে আবার নতুন করে সুপারিশ করা হয়েছে। তো এই জন্য আপনাকে কী করতে হবে, যদি প্রাথমিক সুপারিশ পান, ষষ্ঠ গণবিজ্ঞপ্তি প্রাথমিক সুপারিশ পেলে আর যদি চূড়ান্ত সুপারিশ না পান তাহলে আপনি NTRC থেকে একটি লিখিত অভিযোগ দিবেন এবং কী কারণে আপনি পেলেন না তারা হয়তো বিষয়টি বলবে। যদি এটি কারিগরি বা সফটওয়্যারজনিত সমস্যা হয় তাহলে আপনাকে নতুন করে সুপারিশ প্রাপ্ত হবে, কিন্তু যদি অন্য কোনো সমস্যা হয়, সনদ জটিলতা, বয়স জটিলতা বা অন্য যে কোনো সমস্যা হয় তাহলে সেক্ষেত্রে আপনাকে আর কল করবে না বা আপনার এ বিষয়ে আর কোনো কিছু জানাবে না। এ হলো আমাদের ষষ্ঠ গণবিজ্ঞপ্তি 2025-এ নন এমপিও পদ, ভুল পদের সুপারিশ, নারী কোটা, কাম্য শিক্ষার্থী, প্যাটার্ন জটিলতা, কারিগরি ত্রুটি ইত্যাদি নিয়ে আলোচনা। তো সম্মানিত ভিউয়ার্স, আশা করি ভিডিওটি বুঝেছেন। সবাই Vocational TV-র সাথেই থাকুন।